আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে এক মর্মান্তিক ঘটনা ঘটলো আমার সাথে, যা আগে পরে আমার সাথে ঘটে না। তো ঘটনা শুরু হলো রাত থেকে আর কি। রাত্রে কারেন্টটা চলে গেছে হঠাৎ করে। কারেন্টটা চলে যাওয়ার পর পাখিগুলো সবগুলো বুড়িয়ে রয়েছে আর কি, সবগুলো এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই কারণে নিচের পাখিগুলো মারা যেতেছে। রাত 3টা পর্যন্ত আমি জাগরণ থাকার চেষ্টা করি পাখিগুলো দেখাশোনা করার জন্য, 3টা, 2টা, 1টা। তারপরে রাইখা যাই আল্লাহর উপরে সবর্দ কইরা, আমার সর্বোচ্চ চেষ্টা করি আমি, তারপরে আল্লাহর উপরে সবর্দ করে রাইখা যাই। তারপরে সকালে উঠে দেখি এই অবস্থা। তারপরে খোঁজ লাগিয়ে দেখি রাত্রেবেলা মনে হয় 5টা বাজে কারেন্ট চলে গেছে। এখন সকালে উঠে দেখি পাখিগুলোর এই অবস্থা, সব এক জায়গায় বুড়িয়ে রয়েছে, সবগুলো পাখি মারা যাইতেছে। এদিক দিয়া দলা ছাড়াইলে অথবা জড়ো ছাড়াইলে ওদিক দিয়ে আবার দলা বেঁধে যায় বা এক জায়গায় জড়ো হয়ে যায় সবগুলো পাখি। তারপর দিশমিশ না পাইয়া কি করবো, একটা আমার কফি আছিল, সেই কফি দিয়ে উপরে আবার একটা বোল ছিল, বোল ছিদ্র করে উপরে টাঙিয়ে দিছি যাতে কফির তাপ উৎপাদন করবে, নিচে আবার যেন সেই তাপটা পাখির গায়ে লাগে। তারপরে অনেকক্ষণ সকাল সারা সকাল বইসা রইছি। তারপর 9:30 বাজে কারেন্ট আসছে। এখন কারেন্ট আসার ফলে এখন পাখিগুলো আস্তে আস্তে জড়ো ছাড়তে আছে, দলা ছাড়তে আছে। তো পাখিগুলো সুন্দরভাবে দলা অথবা জড়ানো ছাড়িয়ে দিয়ে এখন আমরা আমাদের যে পাখিগুলো মারা গেছে সেই পাখিগুলো গুনে নিলাম, কারণ দেখলাম কতগুলো পাখি মারা গেছে। এখন গুনে দেখি প্রায় 150 মতন পাখি মারা গেছে। তো ভাই, উদ্যোক্তা হওয়া তো সহজ না, মানে উদ্যোক্তা হওয়া সহজ ভাই, সফল উদ্যোক্তা হওয়া তো সহজ না। অনেকে মনে করে ভাই আপনি ডিম বিক্রি করতেছেন, পাখির বাচ্চা বিক্রি করতেছেন, অনেক টাকাই সম্ভবত লাভ আছে অথবা করতেছেন, মানে ভালোই লাভ হইতাছে। জি ভাই, লাভ হইতাছে। এই যে লাভগুলো দেখছেন এখন, এই যে এখন দেখেন কতগুলো টাকা লাভ হইছে, এটাও দেখেন। আমাদের খামারিদের সর্ববেশি ক্ষতি করে বিভিন্ন ভাইরাসে, যেমন রানীক্ষেত, এনডি, গামবোরো। কোয়েল পাখির ক্ষেত্রে এসব একটু রোগ একটু কম হয়, তারপরও হয়। এই রোগগুলো আমাদের খামারিদের অনেক ক্ষতি করে, আমাদের শত্রু বললেও পারেন। এই রোগগুলো এই খামারে যেই খামারে ঢুকবে সেই খামার একবারে খতম করে দিবে, একবারে শেষ করে দিবে। আর আমাদের ছোট ছোট উদ্যোক্তাদের দ্বিতীয় সমস্যা হলো কারেন্ট। এই কারেন্ট না থাকার কারণে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, কারণ কারেন্টের মাধ্যমে আমরা তাপ দিয়ে বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। এখন আমাদের কারেন্ট না থাকলে বাচ্চাগুলোকে তাপ দেওয়া সম্ভব হয় না, এই কারণে অনেকগুলো বাচ্চা প্রায় মারা যায়। এখন দেখতে পাচ্ছেন আমার এই কারেন্ট না থাকার কারণে বাচ্চাগুলো মারা গেল। এই শহরে ঠিকঠাক মতন কারেন্ট থাকে, কিন্তু ভাই গ্রামে কি জন্য কারেন্টটা থাকে না? অনেকে বলবেন ভাই গ্রামে গাছ গাছটা আছে, গাছ গাছটা ভেঙে পড়ে কারেন্টের তারের উপরে, এবং বৃষ্টি বাদলের দিন, এই কারণে কারেন্ট থাকে না। ভাই এখন তো শীতকাল ভাই, এখন তো কারেন্ট যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, এখন তো লোডশেডিং হওয়ার কোনো কথা না। কি কারণে ভাই কারেন্ট চলে যায় ভাই? আপনারা আমাদের সরকারি পন্থীয় যে লোকগুলো আছে আপনারা বলেন ভাই আমরা উদ্যোক্তা হতাম ভাই। আমাদের বেশিরভাগ ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা হলো গ্রাম সাইডে, এদের তো অনেক ক্ষতি হয়ে যায়, আর এদের সামর্থ্য নাই, আমাদের সামর্থ্য নাই যে জেনারেটর কিনে আমাদের কাজগুলো করব, কারণ আমাদের খামার চালাইতে হিমশিম খেয়ে যায়। আপনাদের যারা সরকারপন্থী আছেন বা এই লাইনে আছেন ভাই, আমার জানি আমার ভিডিও এতটুকু যাইবো না, তারপরে আপনারা ভাই আমাদের এই উদ্যোক্তাদের দিকে চিন্তা করে ভাই কারেন্টের দিকে একটু নজর দিয়েন, কারণ গ্রাম সাইডে যাই হোক আমরা তো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। এখন আমাদের যদি কারেন্টে এমন ক্ষয়ক্ষতি করে ফেলে তো আমাদের আর উপায় নাই। আর এই বিষয়ে আমি সলিমুদ্দিন কলিমুদ্দিন কথা বললে তো কোনো লাভ নাই, কারণ আমাদের কথায় কোনো দাম নাই। মানে আমার কথায়, আমি একজন সাধারণ নাগরিক এবং সাধারণ গ্রাহক, আমার এই ক্ষুদ্র কথায় কোনো লাভ হবে না। তো বড় মানুষ অথবা বড় যারা এই কাজের সাথে জড়িত বা বড় যারা, তাদের কথা অনেক দাম এবং মূল্য হবে। তারা যদি এই বিষয়টা খেয়াল করে তো ইনশাল্লাহ এই কাজটা হবে। তো আর কি করার, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।